নবী আলী সালাতাম থেকে রাজনীতিকে আলাদা করার কোনো সুযোগ নেই। যেটা আমার নবী ধর্মীয় প্রধান ছিলেন, দেশেরও প্রধান ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ধর্মীয় প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। ওসমান গনি রাদিয়াল্লাহু ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। আলী রাদিয়াল্লাহু ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। বরং ধর্ম থেকে যারা রাষ্ট্রকে আলাদা করছে, এটা ইসলাম সম্পর্কে জানে না, এটাই ভুল। বরং ইসলাম ও রাষ্ট্র পরিপূরক।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে সিটি নির্বাচন হলো, ঢাকা দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন হলো কয়েকদিন আগেই। তো সেই সিটি নির্বাচনে আপনারা বাংলাদেশের বড় দুটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপির পরেই আপনাদের অবস্থান ছিল ভোটের সংখ্যার দিক থেকে। তো জাতীয় পার্টি এক সময় দেশ শাসন করেছে, তো তাদেরকে ডিঙিয়ে আপনাদের এই তৃতীয় অবস্থান বা বড় দুটো রাজনৈতিক দলের পরপরই আপনাদের অবস্থান, তো এক ধরনের আপনাদের ইতিবাচক জনগণের সাড়ার স্বীকৃতি দেয়। তো এটা আসলে কিভাবে সম্ভব হলো বা এটার পিছনে আপনারা কি কারণ মনে করেন?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আপনাকে ধন্যবাদ। আসলে দেখেন, বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল, দুই ধরনের ক্ষমতা
একটু লাইভ দিয়ে না প্লিজ, একটু লাইভ দিয়ে দেন।
দুই ধরনের ক্ষমতা ছিল। এক তো ক্ষমতার থেকে সংগঠন, আর সংগঠন থেকে ক্ষমতা। বাংলাদেশে বিএনপি, জাতীয় পার্টি, এরা ক্ষমতার থেকে সংগঠন করছে, আওয়ামী লীগ সংগঠনের ক্ষমতা আসছে। কাজে ক্ষমতার থেকে সংগঠনে যারা আসে, আলটিমেটলি জনগণের আস্থা এবং জনগণের প্রাপ্তি তাদের থেকে কমই হয়। কিন্তু যারা সংগঠনের ভিত্তিতে ক্ষমতা আসে, তাদের প্রতি মানুষের জাস্টিফিকেশন করা, পর্যালোচনা করা, দেখাশোনা করা, গবেষণা করার সুযোগ থাকে। যারাই ক্ষমতায় ছিল, যে প্রক্রিয়ায় ছিল, এরা দেশের জনগণের আস্থা কুড়াতে পারেনি, জনগণের প্রাপ্তি তারা দিতে পারেনি এবং জনগণ হতাশ। কেউ হয়তো বা ভোটের অধিকারকে ক্ষুণ্ণ করছে, কেউ মানবাধিকারকে ক্ষুণ্ণ করছে, কেউ অর্থনীতিকে ধ্বংস করে ফেলছে। তা জনগণ কি চায়? তারা চায় শান্তি, তারা চায় সুস্থ পরিবেশ। যে তিন স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, এই সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে তারা ব্যর্থ হয়েছে। islami Andolon Bangladesh তাদের কথা এবং কাজে মিল থাকার কারণে মানুষ তাদের উপর আস্থা অর্জন করেছে। আর islami Andolon Bangladesh এই নির্বাচনই ভালো রেজাল্ট করে নাই। এর আগেও দুই হাজার উনিশশো বিরানব্বই সনে যে মেয়র নির্বাচন হয়েছিল, সেখানে কিন্তু আমাদের প্রার্থী হযরত মাওলানা দুই হাজার দুই সালে, আমি ভুল করছি, দুই হাজার দুই সালে যে নির্বাচন হয়েছিল মেয়র নির্বাচন, সেই মেয়র নির্বাচনে আমাদের মাওলানা হাফেজ এতিম হেমায়তুদ্দিন সাহেব তিনি চৌরানব্বই হাজার ভোট পেয়েছিলেন মেয়র নির্বাচনে। আমরা তো ভাবছিলাম আমাদের ভোট অনেক বাড়বে এবং আমরা তো আশাবাদী ছিলাম জনগণ যেইভাবে ওই দুই দলকে প্রত্যাখ্যান করেছে, আমাদের থার্ড ফোর্সকে islami Andolon Bangladesh কে তারা গ্রহণ করবে, এইটি আমরা আশা ছিলাম। কিন্তু ভোট দেওয়ার সুযোগ না পাওয়ার কারণে আমরা হয়তো বা নির্বাচিত হতে পারিনি। আমরা তো বিশ্বাস করছিলাম এবং বিশ্বাস করি যদি জনগণ ভোট দেওয়ার সুযোগ পেত তাহলে অবশ্যই হাত পাকে বিজয় করত।
আচ্ছা, আরেকটি প্রশ্ন যে আপনারা তো রাজনৈতিক একটি ধারার সাথে ইসলামিক একটি ধারার সমন্বয় সাধন করেছেন। আপনাদের একটি ইসলামী ধারা রয়েছে, আবার একটি রাজনৈতিক ধারা রয়েছে। তো ইসলামিক ধারা রাজনৈতিক ধারা একসঙ্গে সমন্বয় সাধন করতে গিয়ে আপনারা মানুষকে একদিকে ওয়াজ মাহফিলে আপনাদের ইসলামী দাওয়াত দিচ্ছেন, আবার ভোটের কথা বলছেন। তো সেটা অন্য দলের দৃষ্টিকোণ থেকে ভালোভাবে নিচ্ছে না যে আপনারা হয়তো আপনাদের সেই ওয়াজ মাহফিলের যে ময়দানটা, ধর্মীয় জায়গাটা, সেটা কাজে লাগাচ্ছেন আপনাদের ভোটের বা রাজনীতির ক্ষেত্রে, সেটাকে আপনি কিভাবে বলবেন?
আসলে ইসলাম সম্পর্কে না জানার কারণ ইসলামের উপরে বিভিন্ন অভিযোগ তারা তুলে যারা ইসলাম সম্পর্কে জানে না। নবী নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম থেকে রাজনীতিকে আলাদা করার কোনো সুযোগ নেই। যেটা আমার নবী ধর্মীয় প্রধান ছিলেন, দেশেরও প্রধান ছিলেন। তা যে ধর্মীয় প্রধান দেশেরও প্রধান, তার থেকে ধর্ম এবং রাজনীতিকে আলাদা করার সুযোগ কি? সুযোগ কোথায়? এরপর আসেন খোলাফায়ে রাশেদা, চারজন আমাদের খলিফা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ধর্মীয় প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। ওসমান গনি রাদিয়াল্লাহু ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। আলী রাদিয়াল্লাহু ধর্মের প্রধান ছিলেন, রাষ্ট্রের প্রধান ছিলেন। বরং ধর্ম থেকে যারা রাষ্ট্রকে আলাদা করছে এটা ইসলাম সম্পর্কে জানে না, এটাই ভুল। বরং ইসলাম ও রাষ্ট্র পরিপূরক, যেরকম আমার শরীর এবং রূহ পরিপূরক, একটার বাহিরে আরেকটা থাকতে পারে না। ঠিক রাষ্ট্র এবং ইসলাম দুইটাই একই গতিতে চলে, একটা ভিন্ন অন্যটা চলতে পারে না। যেমন ধরে নেন সুদ ইসলামের হারাম, কিন্তু রাষ্ট্র ব্যতীত আপনি এটাকে বাস্তবায়ন করবেন কিভাবে? ঘুষ এটা ইসলামে জায়েজ নেই, কিন্তু ক্ষমতা না যাওয়া পর্যন্ত বাস্তবায়ন করবেন কিভাবে? জুলুম অত্যাচার এটা ইসলামে সম্পূর্ণ হারাম করেছে, অবৈধ করেছে, কিন্তু ক্ষমতা যাওয়া পর্যন্ত বাস্তবায়ন করবেন কিভাবে? মানবিক মর্যাদা ইসলাম প্রতিষ্ঠিত করেছে, কিন্তু ক্ষমতা যাওয়া পর্যন্ত দিবেন কিভাবে? ইসলাম এমন একটা ধর্ম যার সাথে রাষ্ট্র এবং ধর্ম ওতপ্রোত জড়িত। অন্যান্য ধর্মের সাথে আসলে ইসলামের কোনো সম্পর্ক নেই, এটা আমাদেরকে বুঝতে হবে। অন্যান্য ধর্মগুরুরা শুধু ধর্মীয় প্রধান, রাষ্ট্রের প্রধান না। কিন্তু আমাদের নবী ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান। কাজে যারা ইসলাম থেকে ধর্মকে, ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করে, তাদের কনসেপ্ট ঠিক না, তারা ইসলাম সম্পর্কে জানে না। এর জন্য আমরা মনে করি আমাদের প্রত্যেকটা কাজ, রাষ্ট্রীয় কাজ করি, ব্যক্তিগত কাজ করি, সবার সাথে ইসলাম সংযুক্ত। Islam complete of code of life, সব জায়গাতে জন্মের থেকে মৃত্যুর আগ পর্যন্ত সব জায়গাতে ইসলাম আছে, ইসলামের নীতি এবং থিওরি আছে। সেখানে ইসলামকে রাষ্ট্র থেকে আলাদা করার কোনো সুযোগ নেই। এরপরেও আমরা রাজনীতি বলতে কি বুঝি? রাজনীতি বলতে বুঝি অমুককে নামাও, অমুককে হটাও, কোনো ব্যক্তির সমালোচনা করা। কিন্তু আমরা ওয়াজ মাহফিলগুলিতে প্রচলিত রাজনীতি যাকে বলা হয়, হরতাল ডাকো, উৎখাত করো, অমুককে নামিয়ে দাও, অমুককে উঠিয়ে দাও, আমরা ওয়াজ মাহফিলগুলিতে এইভাবে কোনো সরকারকে উঠান এবং নামাবার কাজ করি না, সেখানে মানুষকে ইসলাহ করার কাজ করে থাকি।
আচ্ছা, আরেকটি বিষয় যে এটা তো গেল যারা ইসলামী রাজনীতি পছন্দ করেন না বা ইসলামী রাজনীতির বিরুদ্ধে যারা বলেন তাদের অভিযোগ। তো যারা ধর্মীয় রাজনীতি করেন তাদেরও এক শ্রেণীর আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে আপনাদের মাহফিল যেগুলো হয়, ধর্মীয় মাহফিল, সেগুলোতে হচ্ছে এক ধরনের লাফালাফি হয়, এক ধরনের মানে উদ্ভট আচরণ হয়, কেউ উপরে লাফিয়ে উঠে যায়, কেউ স্টেজ ভেঙে ফেলে, কেউ স্বয়ং ওয়াইজিনকে বা বক্তাকে আক্রমণ করেন। সেই বিষয়গুলো আপনারা আসলে কিভাবে দেখেন বা আপনাদের ব্যাখ্যাটা কি সেই?
আসলে দেখেন, একটা হলো সমষ্টিগত ব্যাপার আর কোনো ব্যক্তিকেন্দ্রিক ব্যাপার। এরকম যে মানে আচার, ভিন্ন কোনো আচরণ করে কত পার্সেন্ট লোক এই কাজটা করে? দুই এক পার্সেন্ট। আর দুই এক পার্সেন্টের উপরে কোনো আইন চলে না, আদালতও চলে না, এটা বিচার হতে পারে না, অভিযোগও হতে পারে না। হতেই পারে কোনো মানুষের মেন্টাল ডিস্টার্ব হতে পারে, হতে পারে কোনো মানুষের মধ্যে মহাব্বত জজবা চলে আসতে পারে। দেখবেন একসাথে খেলা দেখতেছেন, সমস্ত শ্রোতার অবস্থা এবং সমস্ত দর্শকদের এবং শ্রোতাদের অবস্থা এক থাকে না। গান শুনতেছেন, দেখবেন কোনো শ্রোতা হয়তো উত্তেজিত হয়ে যাচ্ছে, কোনো খেলোয়াড়কে দেখার পরে একজন লাফ দিয়ে উঠছে, কেউ হয়তো বা জুতা ফিকতেছে। একই জায়গায় খেলা দেখতেছেন, একজন টেলিভিশনে জুতা ফিকতেছে, আপনি কি বলবেন? এটা তার ব্যক্তিগত ব্যাপার, তার মেন্টালের এই অবস্থা, এর উপর সমষ্টিগতভাবে এই বিচার করা যায় না। বাকি যদি কেউ এইটা মানে লোক দেখাবার জন্য করে, এটা হারাম সম্পূর্ণ, রিয়া, এটা জায়েজ নেই। কিন্তু কারোর যদি অবস্থা ভিন্নতা হয়ে থাকে, জজবা হয়ে থাকে, তার মেন্টালি কোনো ভিন্ন প্রেশার ক্রিয়েট করে, যেটা আমরা সব জায়গায় দেখতে পাই, খেলার মধ্যে দেখতে পাই, গানের মধ্যে আমরা দেখতে পাই, বিভিন্ন অনুষ্ঠান আমরা দেখতে পাই। যেমন খেলোয়াড়দের খেলা দেখে সমস্ত শ্রোতাদের মধ্যে এবং দর্শকদের মধ্যে অবস্থান এক থাকে না, ঠিক এখানে হতে পারে এরকম। কিন্তু এর উপরে তো কোনো অবস্থাতেই সম্পূর্ণ এক্সামের উপরে, সম্পূর্ণ কাঠামোর উপরে, কাজের উপরে তো অভিযোগ তোলা যায় না। কারণ কাজটা সবাই করে, আমরা উদ্বুদ্ধ করে না, বরং আমরা নিষেধ করি, এই কাজটা ঠিক না তোমার, তুমি হারাম কাজ করতেছো, তুমি এখান থেকে ভাগো, তুমি চুপ করো। আমরা দুৎসাহিত করি না, বরং আমরা তাদেরকে বাধা প্রদান করি।
জি, আরেকটি বিষয় যে ওয়াজ মাহফিলে সব মানে ইসলামের সব স্কুলের সব থটের বক্তারাই একজন আরেকজনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেন বা একজন আরেকজনকে বিভিন্ন ধরনের স্ল্যাং ল্যাঙ্গুয়েজে বাটপার বা চিটার বা এই ধরনের শব্দ ব্যবহার করেন। তো আপনারা আসলে বা আপনাদের এই ব্যাপারে দৃষ্টিভঙ্গি কি বা ইনস্ট্রাকশন বা নির্দেশনা কি যে আসলে এই ধরনের ভাষা সম্বোধন করা বা কারো ভুল ত্রুটি থাকলে সরাসরি পাবলিক প্লেসে দশ লক্ষ বা পাঁচ লক্ষ লোকের সামনে এইভাবে সম্বোধন করাটাকে আপনারা কিভাবে দেখেন আসলে?
আসলে তে কোনো ব্যাড কমেন্ট করা কারোর পক্ষে শোভনীয় না, এটা হলো মৌলিক কথা। খারাপ ভাষা ব্যবহার করা কারোর জন্য সমীচীন না, বরং ভদ্র ভাষা তাকে জবাব দেওয়া চাই। লেকিন কোনো একটা মাসআলা যদি ভুল পাবলিক প্লেসে পেশ করে, তাহলে সেটা তো পাবলিক প্লেসেই তাকে শোধরাতে হবে। আপনি ব্যক্তিগত মাসালা তো ব্যক্তিগতভাবে শোধরাতে হবে, কিন্তু যেই মাসালাটা যদি পাবলিক প্লেসে প্লেস করে, তাহলে আল্লাহ না করুক যেটা সংশোধন না করা হয়, তাহলে ভুল মেসেজ সবার কাছে চলে যাবে। আর এই ভুল মেসেজ যদি চলে যায় তাহলে জাতি ক্ষতিগ্রস্ত হবে, ইসলাম ক্ষতিগ্রস্ত হবে। আর আপনি যে কথা বলছেন সবাই, আসলে না, সবাই না, আসলে প্রশ্ন ঠিক না। সবাই সবাইকে তানকিদ করে না, সবাই সবাইকে প্রতিহত করে না, এটা আপনার সবাই কথাটা ঠিক না। বরং প্রথম একদল মানুষ ভুল মাসালা পেশ করেন, তার উচিত ছিল আসলে এটা তাহকিক করে অথেন্টিক মাসালাটাকে পাবলিক প্লেসে প্লেস করা, এইটাই তার যৌক্তিক ছিল। কিন্তু হয়তোবা তার বুঝে আসছে, বলে দিয়েছে যেটা এই ব্যাপারে যারা স্কল, এই ব্যাপারে যারা খুব বেশি অভিজ্ঞ, এই ব্যাপারে যারা খুব বেশি বিজ্ঞ, তারা হয়তোবা এটার ব্যাপারে শোধরাবেনই। যদি না শোধরান তাহলে তো ভুল একটা জিনিস যদি প্রচলিত হয়ে যায় তো ইসলাম ক্ষতিগ্রস্ত হবে। কাজে আমি মনে করি কটূক্তিমূলক কথা বলা ঠিক না। আর যদি কেউ ভুল মাসআলা বলে, সেই ভুল মাসআলাটাকেও কমপক্ষে শুদ্ধ করা এটা আলেমদের দায়িত্ব এবং করাই উচিত। এখানে আমি আরেকটু কথা বলি, আরেকটু কথা বলি যে দেখেন, আসলে আপনি বাঘ মারতে শত্রু পাঠিয়েছেন, বাঘ মরলেও লাভ, শত্রু মারা গেলেও লাভ। ইসলামের বিরোধীরা, ইসলাম বিরোধীরা ইসলামকে ধ্বংস করার একটা চক্রান্ত শুরু করেছে। এই চক্রান্তের একটা প্রক্রিয়া কি? একটা ভুল মাসালা সমাজের মধ্যে ছেড়ে দেওয়া। যখন এই ভুল মাসালাটা ছেড়ে দিবে তখন আলেমরা তার প্রতিবাদ করবে।
যদি ভুল মাসালার প্রতিবাদ না করে তাহলে তাদের লাভ, ভুল মাসালা প্রচারিত হয়ে গেল। আর যদি প্রতিবাদ করে তাহলে তাদের লাভ, আলেম আলেমে লাগিয়ে গেছে, আলেম আলেমে ঝগড়ার সৃষ্টি হয়ে গেছে, এটাও তাদের লাভ। এই যেমন আপনি বলতেছেন, কাজে এর জন্য আমি মনে করি ইসলামের দুশ্মনরা যে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে, এর থেকে আমাদের সবাইকে সতর্ক থাকা উচিত। কোনো অবস্থাতেই অথেন্টিক এবং তাহকিক ব্যতীত কোনো মাসআলা, ইখতিলাফি মাসআলা কোনো অবস্থাতেই কোনো বক্তার মাহফিল প্লেসে না বলা, পাবলিক প্লেসে না বলা, এটা আমি সমস্ত বক্তাকে অনুরোধ করব।